আসসালামু আলাইকুম, Farhan Khan আপনাদের সবাইকে স্বাগতম। যারা ভবিষ্যতে রাশিয়াতে আসবেন, আপনার ভাই ব্রাদার বা আপনি, আপনার আত্মীয়স্বজন, আপনার কাছে ছোটো ভাই বড় ভাই, তো এই ভিডিওটা যদি আপনি রাশিয়াতে ভবিষ্যতে নাও আসেন তাও ভিডিওটা আপনার খুবই গুরুত্বপূর্ণ একটা। তো যা আপনি যদি নাও আসেন আপনাকে শেয়ার করবেন যাতে অন্য কেউ দেখে এই ভুলগুলো না করে। রাশিয়াতে আসার পরে যে ভুলগুলো আপনি ভুলেও করবেন না, যে এই ভুলগুলো করলে আপনি পরে কিন্তু চোখের পানি নাকের পানি কিন্তু এক হয়ে যাবে। কিন্তু রাশিয়া কিন্তু মানে আমরা যে পশ্চিম ইউরোপ ভাবি, আমেরিকা, কানাডা, পরে হচ্ছে মিডল ইস্ট, ব্যাপারটা কিন্তু এরকম না। রাশিয়া কিন্তু ওদের আইনের ব্যাপারে, নিয়মের ব্যাপারে খুবই রেস্ট্রিক্টেড। তো যে ভুলগুলো রাশিয়াতে আসার পরে যে ভুলগুলো ভুলেও করা যাবে না, ভুলেও মানে ভুলেও এই ভুলগুলো করা যাবে না। প্রথম কথা হচ্ছে যারা রাশিয়াতে কাজের বিষয়ে আসবেন তারা আপনি কোন এসে আসতেছেন বা কোন প্রভিন্সে বা কোথায় আসতেছেন আপনি নিজে যদি না জানেন, অন্য যেসব ভাই ব্রাদার আছে নেটে ঘাটাঘাটি করে জেনে নেবেন আপনি কোন কাজে আসতেছেন। এগুলো জানার পরে পরে কিন্তু আফসোস করবেন না যে আমি এখানে আসছি, আমি এই কাজ সুইচ করবো। রাশিয়াতে আসার পরে আপনি যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানি কিন্তু ভবিষ্যতে কিন্তু ওই কোম্পানি আপনাকে কিন্তু ভিসাটা কিন্তু রিনিউ করবে। আপনি তো রাশিয়াতে আসার পরে আপনার যে কোম্পানি, সাপোজ রাশিয়া কিন্তু আয়তন কিন্তু 1,70,00,000 বর্গ কিলোমিটার একটা দেশ। সাপোজ আপনি একটা শহরে আছেন, যেটা আপনি মস্কো শহর থেকে সাপোজ ইসে আছেন সেন্ট পিটারবার্গে, এই 1200-1200 কিলো দূরে। তো আপনি এত দূরে একটা শহরে আছেন, বা সাপোজ আপনি ইসে আছেন সাইবেরিয়া আছেন, সাইবেরিয়া কোনো কোম্পানিতে আসলেন। আপনি যদি মনে করেন যে আপনি কিছুদিন আসার পরে আপনি মস্কোতে ব্যাক করবেন, এটা আপনার লাইফে সবচেয়ে ভুল ডিসিশন হবে। আপনি রাশিয়া মস্কো শহরে আসে আপনি টিকতে পারবেন, আপনি পুলিশের সাথে অ্যারেস্ট হবেন। আপনি ভবিষ্যতে এক বছর পরে আপনাদের ভিসা এক বছরও থাকে, আপনি যদি ওই কোম্পানি যখন পলা চলে আসবেন তখন ওই কোম্পানি কিন্তু এটা কিন্তু রিপোর্ট করে দেবে যে এই ওয়ার্ক ভিসাটা আসছিল ও কিন্তু চলে গেছে কিন্তু। তো আপনি মস্কো শহরে, সেন্ট পিটার শহরে মেট্রো, বাসে, বিভিন্ন জায়গা পুলিশ কিন্তু চেক করে, আপনি কিন্তু রাশিয়ান না, আপনার চামড়া হচ্ছে কালা। আপনি যখন যাবেন তখন আপনি চাবে যে তো পাসপোর্ট দেয়। আরেকটা তথ্য দিয়ে রাখি, রাশিয়াতে দুই ধরনের পাসপোর্ট আছে, একটা রাশিয়ানদের জন্য, আমাদের যেমন আছে এনআইডি কার্ড, রাশিয়াতে একটা আছে সেটা হচ্ছে ভিদনা, সেটা হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড, এটা হচ্ছে একটা পাসপোর্ট, ওটা অভ্যন্তরীণ পাসপোর্ট। আরেকটা হচ্ছে ইন্টারন্যাশনাল পাসপোর্ট। ইন্টারন্যাশনাল পাসপোর্টটা বিদেশের কাজে ব্যবহৃত হয়, আর রাশিয়ার অভ্যন্তরীণ, সাপোজ আপনি এক প্রদেশ থেকে আর এক প্রদেশে যাবেন, আপনাকে ওই পাসপোর্ট শো করতে হয়, সেই বাস স্টেশন হোক, পরে হচ্ছে বিমান হোক, আপনি পাসপোর্ট শো করতে হয়, কিন্তু এই পাসপোর্টের টিকিট কাটতে হয়। তো বি কেয়ারফুল। আপনি যখন এই যদি ভাবেন, আমাকে অনেকে ইনবক্স করে যে ভাই আমি ওই কোম্পানিতে আসছিলাম, অনেক কষ্ট বেশি, বেতন কম, বাট আপনি যে মস্কো আপনাকে আসতে পারবেন না, আসলেও কিন্তু আপনার সমস্যা হবে। কিন্তু একটা জিনিস জানেন যে রাশিয়াতে একটা আছে, রেজিস্ট্রেশন। আপনার যেখানে থাকেন, যে বাড়িতে, ওই বাড়ির আন্ডারে স্থানীয় পুলিশের কাছে কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন করতে হয়। এটা কিন্তু ভিসা থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে রেজিস্ট্রেশন। আপনি ভিসা ছাড়া রাশিয়া থাকতে পারবেন, বাট আপনার রেজিস্ট্রেশন ছাড়া আপনি রাশিয়া থাকতে পারবেন না। মানে ভিসার থেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই রেজিস্ট্রেশনটা। এই রেজিস্ট্রেশনের মাধ্যমে পুলিশ বলতে পারবে আপনি আসলে কোথায় আছেন। আপনি মস্কো আসলে রেজিস্ট্রেশন করতে হবে এবং আপনি রাশিয়ার যে প্রান্তে থাকে, ইভেন আপনি কোনো হোটেলে ওঠেন, হোটেলে কিন্তু আপনাকে পুলিশ ইনফর্ম করবে যে আপনি এই এখানে আছেন। এই রেজিস্ট্রেশন ব্যাপারটা মেন কথা হচ্ছে আপনি রাশিয়াতে 5 দিনের বেশি থাকলে পারেই আপনাকে রেজিস্ট্রেশন নিতে হবে কিন্তু এটা পুলিশের মাধ্যমে। তো রাশিয়া কিন্তু ওই আমেরিকা বা ইউরোপের এরকম ব্যাপারটা না। আবার কিছুদিন আগে রাশিয়ার, গত বছর রাশিয়া একটা কনসার্টে আত্মঘাতী বোমা হামলা হয়, গোলাগুলি হয়, অনেক লোক মারা যায় 100-র উপরে। তারপর থেকে কিন্তু রাশিয়ার যে এই রেজিস্ট্রেশনের ব্যাপারটা অনেক বেশি কড়াকড়ি করছে। মেট্রো স্টেশনে, রেল, পরে হচ্ছে ট্রেন স্টেশনে, রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় আপনি ডাকে চেক করবে, পাসপোর্ট চাবে। রাশিয়াতে আপনার যেখানে যান না কেন, আপনি যদি বাসা নিচেও নামেন, আপনাকে পাসপোর্ট সহ আপনি নিচে নামতে হবে। সেজন্য রাশিয়াতে রাশিয়ান হোক আর রাশিয়া বিদেশি হোক, সবার কাছে ব্যাগ থাকে, সবার কাছে ছোটো ব্যাগ থাকে। ওই ব্যাগে কিন্তু রাশিয়ান যে যার ন্যাশনালিটিস এটা কিন্তু বহন করতে হয় কিন্তু। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে ভাবেন যে আপনি ওই প্রদেশ থেকে আসে আপনারা মস্কো আসে কোথাও উঠবেন, আপনার কোনো ভাই ব্রাদার কেউ রাখবে না কিন্তু, ঠিক আছে? এখন আপনাকে যে কেউ রাখে সেও বিপদে পড়বে, আপনিও বিপদে পড়বেন। আপনি বাসা ভাড়া পাবেন না, কারণ রেজিস্ট্রেশন আপনি যখন জানবে যে আপনি ওয়ার্ক ভিসা আসছেন, ঠিক আছে, আপনি ওই জায়গা থেকে পলাচ্ছেন, যে আপনাকে কেউ বাসা ভাড়া দেবে না কিন্তু। তারপরে আপনাকে কেউ কাজে নেবে না, কারণ আপনি এক জায়গায় কাজে আসছেন, আপনাকে এখানে কাজে নেবে না। ওই পুলিশ যদি ওখানে রেড করে আপনাকে পায়, তাহলে কিন্তু ওখানে মিলন রুবলে কিন্তু জরিমানা করতে পারে কিন্তু। তো আপনি রাশিয়া আসার পরে আপনি ভুলেও মালিকানা চেঞ্জ করবেন না, ঠিক আছে? আপনি যে কাজে আসছেন ওই কাজে আপনি ধৈর্য ধরে করতে থাকেন, রাশিয়ান ভাষা শেখেন, নিজেকে ইমপ্রুভ করেন, তাহলে হয়তো ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারবেন। তো এক জায়গায় আসার পরে কিন্তু মানুষ স্বর্ণের চামচ কিন্তু চোখে দেখে না, প্রথমে কিন্তু হাত দিয়ে খায়, পরে না চামচ জোটে। তো আপনি আসার পরে যদি এক্সপেক্ট করেন যে আপনি রাশিয়া আসার পর অনেক অনেক টাকা পয়সা কামাবেন, অনেক কোটি কোটি টাকার মালিক হবেন, তাহলে কিন্তু এটা ভুল ধারণা। রাশিয়া কিন্তু আমেরিকা না, পশ্চিম ইউরোপ না, রাশিয়া কিন্তু ইউরেশিয়া। সো রাশিয়ান যে ওদের নীতিনীতি, এটা কিন্তু সম্পূর্ণ পুরো পৃথিবী থেকে ভিন্ন। তো রাশিয়া আসার পরে তো যদি আপনাকে যে এজেন্সি আনবে, সেই এজেন্সি যে বলে যে আপনি ঠিক আছে আপনার ওয়ার্ক ভিসা নিচ্ছে, আপনি ওখানে নিচ্ছি, আপনি কদিন পরে মস্কো চলে যান বা সেন্ট পিটার্সবার্গে চলে যান, এটা অসম্ভব, অসম্ভব মানে অসম্ভব। Be careful. এটা রাশিয়া কিন্তু মামাবাড়ি আবদার না।
আর রাশিয়া আসার পরে ওই আমার কাছে এখন পর্যন্ত কয়দিন পর ভাই খালি মানুষ ইনবক্স করতেছে যে আমাকে মস্কো আসবে, একটা কাজে ব্যবস্থা করে দেন, কাজের ব্যবস্থা করে দেন। দেখেন, আপনি রাশিয়া যে কাজে আসেন না কেন, যেখানে আসেন না কেন, রাশিয়া ঘর থেকে বের হলেই আপনাকে রাশিয়ান ভাষা লাগবে। রাশিয়া আসার পর যদি সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে ইম্পর্টেন্ট আমি বলি, প্রথম তিনটা, প্রথম ইম্পর্টেন্ট হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট রাশিয়ান ভাষা জানতে হবে, শিখতে হবে। 2 নম্বর রাশিয়ান ভাষা শিখতে হবে, 3 নম্বর রাশিয়ান ভাষা শিখতে হবে। তাহলে বুঝতেই পারতেছেন রাশিয়া চলাফেরার জন্য, কমিউনিকেশন করার জন্য আপনার রাশিয়ান ভাষা এই শিখতে হবে। রাশিয়াতে এত বেশি কাজের চাহিদা, বাট ওদের লোক নাই, কিন্তু ওদের এমন লোক দরকার যে লোকটা রাশিয়ান ভাষা জানে। তো আপনি যার সাথে কাজ করবেন সে তো ইংলিশ জানে না, বাংলা জানে না, আরবি জানে না, সে শুধু একটা ভাষা জানে, সে রাশিয়ান। তো আপনি রাশিয়া আসার পরে যত দ্রুত আপনি রাশিয়ান ভাষা ক্যাপাবল হবেন, ঠিক আছে, তত আপনার জন্য মঙ্গল। রাশিয়া আসার পরে আপনি যে লেজার টাইমগুলো আছে, কাজের ফাঁকে ফাঁকে রাশিয়ান ভাষা শেখা এবং লিখতে পড়তে জানা, কারণ রাস্তার সব সাইনবোর্ড কিন্তু রাশিয়ান, এগুলো শিখলে পারে কিন্তু আপনি দ্রুত কিন্তু রাশিয়ার যে মূলধারা তাদের সাথে মিশতে পারবেন। যারা রাশিয়ান আছে তারাও কিন্তু আপনার সাথে মিশতে চাইবে। আপনি রাশিয়ান ভাষা যদি না জানেন, ট্রান্সলেশন করে আপনি কতটুকু আগাবেন, এই ইম্পসিবল ব্যাপার, হয়তো 2-4 কথা বলতে পারে। তো এই ব্যাপারগুলো কিন্তু থাকে কিন্তু। তো রাশিয়া আসার পরে কিন্তু টাকা নষ্ট করার কিন্তু অনেকগুলো জায়গা আছে, বিভিন্ন অনেকে মাদক আসক্ত হয়ে যায়, পরে হচ্ছে অনেকেই নিষিদ্ধ জায়গা যায়। এই ব্যাপারগুলো যদি আপনি এই হয়ে যান তাহলে কিন্তু আপনি কখনোই কিন্তু ওই জায়গা থেকে আর ব্যাক করতে পারবেন না, কারণ রাশিয়া কিন্তু এগুলো কিন্তু পানির থেকে সস্তা বেশি। তো এই ব্যাপারে কিন্তু কেয়ারফুল থাকবেন। আর রাশিয়া আসার পরে আপনি নিজের ধর্ম, নিজের কালচার এগুলো কিন্তু বিকিয়ে কোনো কিছু করতে যাবেন না। আপনি যখন এগুলো ট্র্যাকচ্যুত হবেন তখনও কিন্তু আপনি ভালো কিছু করতে পারবেন না কিন্তু, তখন কিন্তু রাশিয়া কিন্তু আপনার জন্য থাকবে না, তখন আপনি কিন্তু রাশিয়া কিন্তু নরকের মতো হয়ে যাবে কিন্তু। তো আমি আবারও বলতেছি, যা রাশিয়ার যে কোম্পানিতে আসবেন, যে প্রদেশে আসবেন, ওই প্রদেশে থাকার চেষ্টা করবেন যতক্ষণ পর্যন্ত আপনি রাশিয়ান ভাষা না জানেন। আপনি রাশিয়ান ভাষা না জেনে আপনি রাশিয়ান এই প্রভিন্স চেঞ্জ করলে, কোম্পানি চেঞ্জ করলে কী প্রবলেম হয় এগুলো না জেনে আপনি যদি এগুলো করেন তাহলে কিন্তু আপনি মস্কো থেকে অ্যারেস্ট হবেন কিন্তু, তখন কিন্তু আপনি ডিপোর্ট করে দেবে কিন্তু। আর একটা কথা শোনেন, তখন কিন্তু আপনি বলবেন যে আপনি এজেন্সি খারাপ, দালাল খারাপ, রাশিয়ান খারাপ, এগুলো দোষ দিলে লাভ নেই কিন্তু। আমরা বাংলাদেশ স্বভাব কিন্তু এটা, আমরা জানি এই প্রবলেম, যখন আমরা কট খাই বা প্রবলেম পাই তখন কিন্তু আপনার ওই দেশের দোষ দেয়, ওই কালচার দোষ দেয়, বা ওই ধর্মের দোষ দেয়, বা বিভিন্ন দোষ খুঁজে বেড়াই। এগুলো কিন্তু ভুলেও করবেন না। তো আপনি রাশিয়াতে যে কোম্পানিতে আসছেন, যে প্রভিন্সে আসছেন, ওই প্রভিন্সে থাকেন, রাশিয়ান ভাষা শেখেন, নিজেকে ইমপ্রুভ করেন, এটা রাশিয়ান ভাষা শুনে যাতে বুঝতে পারেন, লিখতে পারেন, পড়তে পারেন, তখন কিন্তু আপনি কিন্তু ভালো কিছু করতে পারবেন। তখন আপনার কাছে অনেক বেশি অপরচুনিটি আছে কিন্তু। তো এই ব্যাপারগুলো মাথায় রাখবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে বা প্রশ্ন জানার থাকে সেটা আমাকে ইনবক্স করার দরকার নেই, আপনি এই ভিডিও কমেন্টসে সেটা জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই করব। আর আমি কোনো বিদেশে লোক নেওয়ার, রাশিয়াতে বা কোনো দেশেরই ভিসা করে দেওয়ার বা লোক নেওয়ার কোনো কাজ করি না। আমি জাস্ট ইনফরমেশন শেয়ার করলাম, রাশিয়াতে আসি, রাশিয়াতে রাশিয়ান কালচার এগুলো সব কিছু জানি, রাশিয়ার মানুষের সাথে মূলদার সাথে মিশছি, শুধু আপনার সাথে আমার নলেজটা শেয়ার করলাম। আমাকে রাশিয়া নেওয়ার ব্যাপারে ভুলেও কেউ ইনবক্স করবেন না। তো শুভকামনা থাকবে তাদের জন্য যারা ভবিষ্যতে রাশিয়ান ফেডারেশনে আসবেন। রাশিয়া আপনার জন্য অপেক্ষা করতেছে, রাশিয়ান ফেডারেশন স্বয়ং পুতিনও আপনার জন্য অপেক্ষা করতেছে। আসেন, রাশিয়ায় কাজ করেন, রাশিয়ার সাথে মেশেন, রাশিয়াকে জানেন। তো শুভকামনা, আল্লাহ হাফেজ।